আমি অ্যাকচুয়ালি আমার সোর্স থেকে বিভিন্নভাবেই খবর পাচ্ছিলাম যে যশোরে যশোরে তারপরে বিজিবি হেডকোয়ার্টারে এবং আরো বেশ কয়েকটা জায়গাতে আমাদের পলিটিক্যাল লোকজন লুকিয়ে আছে। বাট এই জিনিসটা হচ্ছে কে কোথায় আছে কনফার্ম না করে, এবং দেখা গেছে যে মিলিটারির ভিতরে অনেকেই এই তথ্যগুলো আমাকে দিচ্ছিল, আমি নিজেও একটু কনফিউজ ছিলাম, এই জন্য আমি এটা নিয়ে ওপেনলি কোনো কিছু বলি না। বাট সেনাপ্রধান যে যে বক্তব্যটা দিয়েছে এটা ক্লিয়ার বোঝা যাচ্ছে যে অ্যাকচুয়ালি এই জিনিসটা আসলেই হচ্ছে, এবং তারা অ্যাকচুয়ালি যেহেতু এখানকার যত মিলিটারি হাই অফিসিয়ালরা ছিল, যেখানে জেনারেল অফিসার কমান্ডিং যারা আছে তারা সবই আওয়ামী সমর্থন পুষ্ট। সো তারা যখন কোনো কিছু না পেয়েছে তাদের এখানে গিয়েছে। বাট আমি আগেও আপনার টকশোতে বলেছি যে এই সমস্যাটা তাড়াতাড়ি সমাধান হবে যদি এই যে মেজর প্লেয়ার যারা ছিল বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং ডিজি আনসার এবং অন্যান্য, এদেরকে ইমিডিয়েট, কারণ তারা ঢাকায় বসেই এই সরকারের এগেইনস্টে কনস্পিরেসি করতেছিল। এটা যত তাড়াতাড়ি হবে, এই যে দেখেন তাদেরকে নামিয়ে দেওয়ার পরে কিন্তু এই জিনিসগুলো তখন তারা বুঝতে পেরেছে, নতুন যারা ডিজি ডিজিএফআই বা এনএসআই এসেছে তারা কিন্তু এই সমর্থনটা প্রত্যাহার করার পরে জিওসিরা বাধ্য হয়েছে এদেরকে ছেড়ে দিতে, যে না আপনারা চলে এখান থেকে চলে যান। এবং জিওসি যখন বুঝতে পেরেছে এই জিনিসটা আউট হবে, তখন উনি একটা ফর্মাল স্টেটমেন্ট দিয়েছে যে হ্যাঁ, এটা তো অবশ্যই আমি এটা সমর্থন করি যে mob justice is not a justice. এখানে কেউ যদি সিভিলিয়ানের সিভিলিয়ানের কাছে ধরা পড়ে তারা হয়তো বা গণপিটুনিতে মারা যাবে, এই জিনিসটা অবশ্যই না, আমাদের কাম্য নয়। আমরা সবাই বিচার ব্যবস্থার উপর আমরা আস্থা রাখতে চাই। সো তাদেরকে আইনের আওতায় ছেড়ে দেওয়া হয়। তো সেনাপ্রধান এটা যখন বুঝতে পেরেছে যে এখন যেহেতু এই মেজর মেজর প্লেয়ার প্লেয়াররা তাদের পোস্টিং হয়ে গেছে সেনাবাহিনীর, এবং সিভিলিয়ান কাউন্টার পার্টিরও অলমোস্ট হয়ে গেছে, কিছু পুলিশ রিফর্ম হচ্ছে এই মুহূর্তে, তখন তাদেরকে যখন বলেছে ক্যান্টনমেন্ট থেকে চলে যাওয়ার জন্য, তারা তখন ধরা পড়তেছে। এই এই ক্ষেত্রেই সেনাপ্রধান এই স্টেটমেন্ট দিয়েছে বলে আমি মনে করি। আমি গ্রাউন্ড থেকে ইনফরমেশন পেয়েছি যে
উনি কি এদের ব্যাপারে ব্যবস্থা নিতে পারবেন? আমরা তো জিয়াউর আহসানের কথা দেখতে পাচ্ছি। কিন্তু জেনারেল আকবর, তারপরে তা তারেক সিদ্দিকী এরা কোথায়?
না, জেনারেল আকবর তো অলরেডি রিটায়ার্ড, এবং আমি যেটা শুনেছি উনি হয়তো বিদেশে চলে আসছেন অলরেডি, মানে আমেরিকা চলে আসছেন, আমি এটা শুনেছি, আমি কনফার্ম করতে পারবো।
মানে ওনার কোন বিচার হবে না, উনি যেগুলো করেছেন?
আর জেনারেল জেনারেল তারেক সিদ্দিকী অলরেডি সম্ভবত পাঁচ তারিখ বিকালে বা, বা ওই ওই দিনই চিটাগাং থেকে মিডল ইস্টের দিকে রওনা দিয়েছেন। তখন রিয়ার অ্যাডমিরাল সোহেল, যিনি যে পোর্টের প্রশাসনিক ইয়াতে আছে, যে আগে র্যাবে ছিল, উনি তাকে সি অফ করেছেন, এটা কনফার্ম নিউজ। বাট এইগুলো নিয়ে কিন্তু মানে এই যে এই জিনিসগুলো, যাদেরকে যারা হার্ডকোর ক্রিমিনাল ছিল তাদেরকে যে পালিয়ে যেতে যে সেনাবাহিনীর লোকজন কিছু হেল্প সহায়তা করেছে, ইভেন মনে করেন যে যারা অলরেডি আমরা জানি যে হেলিকপ্টার থেকে আন্দোলনের কারীদের উপরে গুলি করা হয়েছে। এটা কি এখন সেনাপ্রধানের কি দায়িত্ব না যে এই এই যে পাইলট গুলো আছে, পাইলট গুলো আইদার এয়ারফোর্সের অথবা আর্মির, কারণ আর্মি এভিয়েশন একটা হচ্ছে আর্মির, আর পুলিশের গুলো আমি জানি এয়ারফোর্সের, সম্ভবত এয়ারফোর্সের অফিসাররা চালায়, আমার যতটুকু ইয়ে আছে।
হুম।
বাট এই জিনিসগুলো কিন্তু ইনভেস্টিগেট অলরেডি এটা নিয়ে হিউ এন্ড ক্রাই হচ্ছে যে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে, ইউএন ইনভেস্টিগেশন টিম অলরেডি সম্ভবত কালকে রওনা দিবে, বাংলাদেশে চলে আসবে। সো এই জিনিসগুলো কিন্তু আগে থেকে ইনভেস্টিগেট করে বের করা ওনার দায়িত্ব, বাট উনি কিন্তু এই জিনিসটা এখন পর্যন্ত করতেছেন না। এই জন্য আমার অ্যাকচুয়ালি আমার নিজেরও উনার সদিচ্ছা কতটুকু আছে, উনি ততটুকুই করতেছেন যতটুকু উনাকে প্রেশার দেওয়া হচ্ছে, প্রেশারের ফলে উনি একটু একটু করে ছাড় দিচ্ছেন। সো আমি মনে করি যে আমি মনে করি অ্যাকচুয়ালি
মানে উনি কি আত্মীয়র ভূমিকা পালন করছেন কিনা এক কথায়, যে আত্মীয়র ভূমিকা পালন করছেন নাকি দেশের ভূমিকা পালন করছেন?
আমি আত্মীয়র ভূমিকা থেকে বলবো উনি উনার সার্ভাইভাল ভূমিকা পালন করতেছেন, কারণ এটা একটা আর্মড আর্মড একটা সংস্থা, সো উনি উনার সার্ভাইভাল ইয়েটা করতেছেন, বাট উনি স্ট্রংলিও হইতে পারতেছেন না। আমি আগেও একটা টক শোতে বলেছি, উনি যদি স্ট্রংলি হইতে বা স্ট্রংলি চান, আমি অলরেডি জানি যে ওনার বাসার সামনে অলরেডি মানে পাঁচ তারিখের পর থেকে চারজন কমান্ডো ওখানে আছে, ফারুক খানের বাসা যেটা আছে, লেফটেন্যান্ট কর্নেল ফারুক খান যিনি, তার বাসার সামনে তিনটা কমান্ডো এখন ওই পাঁচ তারিখের পর থেকে আছে।
<unintelligible>
এই এই সিকিউরিটি গুলো তো উনিই দিচ্ছেন। সো উনি ভালো মতো জানেন ওনাকে কিভাবে সিকিউর করে ওনাকে স্ট্রং হইতে হবে। এবং ঢাকায় অলরেডি দুশো কমান্ডো আছে, তাদেরকে নিয়ে এসে ওনার ওনার পজিশনটা সিকিউর করে উনি ইচ্ছা করলেই তার যে অথরিটি আছে এটা স্ট্রংলি এনফোর্স করতে পারেন, কিন্তু উনি এখন পর্যন্ত করতেছেন না। উনি করতেছেন যতটুকু উনি সিচুয়েশন তাকে বাধ্য করতেছে এতটুকু। আমার সাবজেক্টটা, বাট একটা জিনিস আমি জেনেছি, সেটা হচ্ছে যখন এই জিয়া যেহেতু আমার কোর্সমেট, মেজর থাকা অবস্থায় তারা they were involve in stock exchange business, এবং স্টক এক্সচেঞ্জ বিজনেসে এই সালমান এফ রহমান তো আগে থেকে এখানে ছিল। তারা যেটা করতো যে সরকারি বাহিনীগুলোর যারা মানে ইম্পর্টেন্ট প্লেসে আছে, মনে করেন ডিবিএসবি, এদের এরা সবাই দেখবেন স্টক এক্সচেঞ্জে, এবং এদের আপনি যদি ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট যদি দেখেন, দেখবেন তারা সবাই স্টক এক্সচেঞ্জ থেকে বিপুল পরিমাণ টাকা আর্ন করছে। এটা সরকার থেকে বা সালমান এফ রহমানের সহায়তায় অ্যারেঞ্জ করা হয়েছে। তারা বিভিন্ন ফেভারের জন্য তারা ঘুষ কিভাবে খায়, এটার একটা সিস্টেম হচ্ছে, মনে করেন যে জিয়া কাউকে একটা ফেভার করেছে, সো সে মনে করেন যে বেক্সিমকোর একটা শেয়ার কিনেছে সে ষাট টাকা করে একটা, এক হাজার। সো যে ফেভারটা দিয়েছে সে ওইটা হঠাৎ করে একশো টাকা করে পার শেয়ার একশো টাকা করে কিনে নিয়ে যাবে।
হুম।
আপনি কিন্তু অফিসিয়ালি তাকে ধরতে পারবেন না করাপশন হয়েছে, কারণ সে স্টক কেনা বেচা করেছে অ্যাকচুয়ালি। মানে জিনিসটা এরকম।
জি।
এবং শেখ হাসিনা সোফার আমি যেটুকু আমার অ্যাজ এ লেমম্যান আমি যেটা জেনেছি, তারা যখনই যখনই যে কোনো করাপশন করেছে, তারা একটা আগে লিগেল প্রসিডিউরটা দেখে নিয়েছে তারা লিগালি তারা ধরা খাবে কিনা। যেমন মনে করেন যে তারা অলরেডি এই যে একটা আইন করে দিয়েছে যে ওই যে এই যে পাওয়ার প্ল্যান্ট গুলার যে যে সিস্টেমটা, পাওয়ার এই যে ক্যাপাসিটি চার্জ, এটা লিগাল করে দিয়েছে। বাট এটা কিন্তু যে কোনো সিস্টেমে যে কেউ বলবে যে এটা একটা ইলিগাল ভাবে টাকাটা বাইরে চলে যাচ্ছে দেশের বাইরে, এবং এটা দিতে হয় ফরেন কারেন্সিতে, মানে যে সমস্ত পাওয়ার প্ল্যান্টের, এবং যারা তার ফেভারিট লোক তাদেরকে পাওয়ার প্ল্যান্ট গুলো দিয়েছে। এবং একইভাবে এই যে এর আগের বছর তারা যখন করেছিল তখন ওই যে মিগ টোয়েন্টি নাইন কিনেছিল, ওটার মধ্যে এরকম একটা করাপশন হয়েছে বড় আকারের। এবং এই যে বর্তমানে যে পাঁচশো কোটি টাকার যেটা টিউলিপ সিদ্দিকীর মাধ্যমে হয়েছে, এটার মধ্যে হয়তোবা লোকজন ইনফরমেশন দিচ্ছে, কিন্তু আপনি আমি মনে করি যে মানে দে আর স্মার্ট পিপল, তারা কাগজে কলমে এমন ভাবে সিস্টেম করে রাখে যাতে আপনি লিগালি তাকে ধরতে পারবেন না। সো আমি মনে করি এই জিনিসটা ধরার জন্য, যেমন আমি কালকে কয়েকদিন আগে আপনার শোতে বলেছি যে জিয়াকে ধরার জন্য একটা স্পেশালাইজড টিম দরকার, তেমনি এই এই যে ফাইন্যান্সিয়াল ব্যাপারগুলো, এগুলোর যে অনিয়ম যেগুলো আছে, দুর্নীতি যেগুলো আছে, এগুলা হেডলাইনে চমৎকার নিউজ আসবে যে এইটা সাথে জড়িত, সবাই বিশ্বাস করে তাই, কিন্তু আপনি কোর্টে যখন প্রমাণ করবেন তখন স্পেসিফিক উদাহরণ লাগবে। বাট স্পেসিফিক যদি কেস নাও থাকে তাহলেও তাকে ইয়া দেওয়া যাবে।
জি।
যেমন ম্যাডাম খালেদা জিয়াকে যেটা দিয়েছে যে টাকা ঠিকই আছে, টাকা কমে নাই বরঞ্চ বেড়েছে, কিন্তু তারপর তাকে তাকে জেল দিয়ে দেওয়া হয়েছে, এরকম একটা করা যাবে। বাট তারা they are they are Awami League are very smart people, তারা যে কাজটা যে সমস্ত অন্যায় যে কাজগুলো করে তার মধ্যে একটা আইনি ফ্রেম ঠিক রাখে। তো আমি এখানে রিকোয়েস্ট করবো যারা এই দুর্নীতিগুলোর তদন্ত করবেন, তারা যারা এই জিনিসটা বুঝেন, স্পেশালাইজড টিম যেন ওইটা নিয়ে ওইটার সাথে কাজ করেন। আচ্ছা, এখানে আমি বলতে চাচ্ছি যে এখানে ইন্ডিয়া যতই একটা বিগ ব্রাদারলি অ্যাটিটিউড বা যদি মনে করেন যে এই এলাকার মোড়ল তিনি, তবু আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী দুইটা দুইটি স্বাধীন দেশের সত্তা এ মানে সম্মান এবং সবকিছু মিলিয়ে is equal. So ওনারা যেটা করছেন সেটা হচ্ছে প্রথমে আমাদের উনি নরেন্দ্র মোদী প্রফেসর ইউনূসকে অফিসিয়ালি তাকে শুভেচ্ছা জানিয়েছেন এবং তার সাথে কাজ করবেন বলেছেন। এটা হচ্ছে তাদের ইয়া টেকনিক, তাদের ডিপ্লোমেসি। এবং দেখেন আপনি খেয়াল করেন, প্রথমে তারা শেখ হাসিনা যখন ওখানে গিয়ে থাকে তখন বলছিল it's temporary, এটাও ছিল তাদের ডিপ্লোমেসি। কি জন্য ডিপ্লোমেসি? কারণ তারা চেয়েছে ইনিশিয়াল ক্ষোভ, মানে আমরা তো এটা ক্ষোভ প্রকাশ করবো যে এরকম একটা আমাদের দেশে এরকম টাইরেন্ট,
হুম। বিভিন্ন দেশে যোগাযোগ করতেছিল, বিভিন্ন দেশে যোগাযোগ করছিল, নিউজ।
হ্যাঁ হ্যাঁ, তো এটাও ছিল একটা ট্রিক্স ছিল ছিল তারা ফাইনালি ওরা আবার সেটেল ডাউন করেছে। এবং আমরা লাস্ট কয়েক ইয়াতে লাস্ট সপ্তাহটাই দেখেছি তারা কিভাবে আমাদের এগেনস্টে প্রোপাগান্ডা করতেছে। এখন আমি ডিপ্লোমেসি যেটুকু বুঝি সেটা হচ্ছে আমাদের দেশের যে দুইটি সরকারের আমলে যেটা দেখেছি যে তারা অল আমাদের এখানে যারা অ্যাম্বাসেডার থাকে না, পররাষ্ট্রমন্ত্রী, they are always pro Indian somehow. তারা সবসময় কথাবার্তার মধ্যে ডিপ্লোমেসি যেটা করে, ইন্ডিয়া কিন্তু উপর দিয়ে ডিপ্লোমেসিটা করে, নিচ দিক দিয়ে কিন্তু তাদের অ্যাকশনটা করে। এখন আমি মনে করি যে এই যে সিচুয়েশনটা দেখা যাচ্ছে যে শেখ হাসিনা ওখানে গেল, এখন তারা অফিসও পেয়েছেন, এটা অনেক কলিমুল্লাহ স্যার কনফার্ম করেছেন, তারপরে there are other unofficial source এটা কনফার্ম করেছে, এবং এবং এটা অ্যাকচুয়ালি ইন্ডিয়ান মিডিয়াতেও এই ধরনের নিউজ পাওয়া যাচ্ছে। সো আমি মনে করি ওখানে থেকে এর সাথে আমরা দেখতেছি আমাদের বিভিন্ন লোকজনকে সে ফোন করে হুম বিভিন্ন ধরনের প্ল্যানিং এর কথা বলতেছে, চোদ্দই আগস্টের লোকজনকে উস্কানি দিচ্ছে। এটা clear violation of international rules. উনি আমাদের দেশের এক টাইরেন্টকে দিয়েছে, আশ্রয় দিয়েছে, তারপরে এটার একটা শক্ত একটা বিবৃতি আমাদের পররাষ্ট্রমন্ত্রীকে দেওয়া উচিত, নাম্বার ওয়ান। নাম্বার টু, আর আমি যেটা মনে করি যে ইন্ডিয়া সবসময় আমাদের এগেনস্টে এরকম কাজ করতেই থাকে করতেই থাকে, কি জন্য? আমাদের পলিসি হচ্ছে friends to all, malice to none, মানে আমি কারো প্রতি হোস্টাইল হব না। কিন্তু আমি মনে করি যে আমাদের এই আধুনিক যুগে আমাদের কেউই ফ্রেন্ড না, কেউই শত্রু না। এ আমাদের সাথে একটা দেশের সম্পর্ক নির্ভর করবে হচ্ছে তাদের আচরণের উপরে, তাদের যে আচরণটা আছে সেও আচরণে যে আমার আচরণ নির্ভর করে। সো এখন তারা যে হোস্টাইল আচরণটা আমাদেরকে করতেছে সেটার এগেনস্টে আমি মনে করি আহ সরকার লেভেলে না হইলেও কোনো একটা নিচু লেভেলে আমাদেরকে বলা উচিত, আমাদের যে এখানে সেভেন সিস্টারের যে দেশগুলো আছে, যে রাজ্যগুলো আছে, তারা তাদের মধ্যে অনেক স্বাধীনতা কামনা আছে, তাদের মধ্যে অনেক নিষ্পেষণ করা আছে। মানে ইউএন এর একটা ধারা অনুযায়ী যদি কেউ কোনো দেশ, কোনো প্রদেশ কোনো দেশ থেকে আলাদা হয়ে একটা স্বাধীনতার জন্য সংগ্রাম করে, এটা একটা লেজিসলেটিভ, এটা আইনত বৈধ, এবং ওই বৈধ তাদের সংগ্রামকে আমরা এখন ওপেনলি বা ওপেনলি বা জাস্ট আন্ডার হ্যান্ড আমরা এটাকে সমর্থন দিতে পারি। কারণ আমরা ওরা যদি আমাদের থেকে কোনো থ্রেট না পায়, তার কারণেই সে আমাদের উপরে কন্টিনিউয়াস ঘাড়ের উপর চেয়ে বসে থাকবে। আমার মনে হয় যে প্রফেসর ইউনূস যে কথাটা বলেছেন যে এই দেশের মানে বাংলাদেশের শান্তি যদি বিনষ্ট হয় তাহলে seven sister, Myanmar and others তাদেরও শান্তি বিনষ্ট হবে। আমি স্ট্রংলি বলতে চাই যে এই আমাদের যে বর্তমান সরকার আছে এটা কোনো পলিটিক্যাল সরকার না, সো তাদের জন্য এই ডিসিশনটা নেওয়াটা ইজি হবে। আমি মনে করি যে এটার একটা সিরিয়াস রিটালিয়েশন করা উচিত এবং আমরা প্রয়োজনে ও এটার থেকে আরেকটা জিনিস বলবো যে আমরা অ্যাকচুয়ালি আপনারা যদি দশ ট্রাক অস্ত্র মামলার কথা মনে থাকে, এটার জন্য আমাদের অনেক মিলিটারি অফিসার যাদের কোনো দোষ নেই তাদেরকে ইন্ডিয়ান প্রেশারে ফাঁসি দেওয়া হয়েছে।
হুম, হুম।
এই কাজগুলো অবশ্যই খারিজ হয়ে যাবে, বাট আমি এই প্রসঙ্গটা আবার আপনার ইয়াতে তুললাম।
এইটাই হচ্ছে আমার বক্তব্য যে আমাদের এটাতে একটা স্ট্রং রিটালিয়েশন দেখতে হবে, কারণ এটা হচ্ছে ক্লিয়ার ভায়োলেশন। তারা ইন্টারন্যাশনাল রুল ব্রেক করতেছে। আমাদের দেশের একজন টাইরেন্ট যাকে এইমাত্র ক্ষমতাচ্যুত করেছে তাকে আশ্রয় দিচ্ছে এবং তাকে আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে গেছে, it is not accepted. এবং এটার ব্যাপারে জি
এবং আবার না, আবার যে জয় যে আজকে বলল যে ভারত সহযোগিতা করবে তিন মাসের মধ্যে নির্বাচনে।
এবং এটা হচ্ছে এটার প্রমাণ বহন করে যে আপনারা এই আমাদের দেশের ষড়যন্ত্রকে সাপোর্ট দিচ্ছেন। এবং এটা আমার মনে হয় ইন্টারন্যাশনাল ফোরামে এই জিনিসটা আরো বেশি করে নিয়ে আসা উচিত। এবং এটা তো জাস্ট সে জয় তো মানে আমি বলবো যে তার মাথায় ঘিলু কোনো কিছু নাই যে এই কথাটা বললে যে তাদের এগেনস্টে যাবে, এটাই তো সে বুঝে নাই।
অনেক কথাই বলছে। হুম, হুম, হুম।
Is a goof character.
hmm.
তো আমি আমি মনে করি আমাদের এটার একটা স্ট্রং অ্যাকশন নেওয়া উচিত, not only just giving by giving statement.
হুম।
আমরা অবশ্যই তাদের সেভেন সিস্টারের মধ্যে যারা তাদের জুলুম নির্যাতন শিকার এবং তারা স্বাধীনতাকামী, তাদের প্রতি আমরা একাত্ম গ্রহণ করতে পারি, because as a retaliation to his role, retaliation to তাদের, তারা যে শেখ হাসিনাকে আশ্রয় দিচ্ছে এবং বাংলাদেশের এগেনস্টে একটা কনস্পিরেসি করার ইয়া দিচ্ছে, কনস্পিরেসি করার জন্য তাদেরকে একটা অফিস পর্যন্ত দিয়েছে, এটা রিটালিয়েশন হিসেবে আমরা সেভেন সিস্টার যেগুলো আছে ওগুলাকে আনঅফিসিয়াল we can say যে আমরা তাদেরকে সমর্থন করি, তাদের স্বাধীনতাকে আমরা সমর্থন করি।
সুযোগ হুম।